কোনে ছাড়বা?
যাই আমরা ওই পার যাই, ওই পার যাওয়ার পরে
ওই পার যায় ছাড়বা? এই পারই ছেড়ে দাও, ওই দিকে নিয়ে ছেড়ে দাও।
ওইদিকে সাইড না, আমল আমল
ঢোড়া সাপ, কোথাও সমস্যা নেই।
আর মাইরা লোন এটা রে।
এই ঢোড়া সাপ যে কত বড় পরিবেশ বান্ধব, এটা জানলে মানুষ, বুঝলে মানুষ বাঁচত না।
হ্যাঁ
এখন বলতেছে মাইরা ফেলার জন্য। হ্যাঁ, ঢোড়া সাপ পরিবেশ বান্ধব নি ভাই।
না তোর সব মেরা। হুম
ইঁদুর খাওয়া, ইঁদুর ইঁদুর মানুষের ক্ষতি করেনি ঘরবাড়ির,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে এই ইঁদুর গুলান খায় এই ঢোড়া সাপ, তারপর ডালা সাপ। হ্যাঁ, আর মানুষ বলে এগুলান কি মাইরা ফেলতে। এই যে আমরা এটাকে অবমুক্ত করে দিচ্ছি হোসেন, তাই তো?
কি রে বিলে নাকি? আর না সাপ
হ্যাঁ, এটা দেখেন এটা কি, দেখি হোসেন ব্যাগে দাঁড়াও, কই এই মরে গেল নি আবার?
মারা জানে।
হুম, মারা গেছে?
হুম, মারা গেছে। না না,
দেখি ছাড়ো তাহলে। ওই তো ওই তো ওই তো ওই তো
চলে গেছে।
গুড, চলে গেল নাকি? আমরা যাব এখন টলার যুগে আমাদের দাউদকান্দিতে। আমরা আছি বর্তমানে কোথায়?
যাচ্ছে হাসনাবাদ বাইর চল
হাসনাবাদ বায়ারচর নাকি? আচ্ছা ঠিক আছে। হোসেন, এই সাপটারে অবমুক্ত করে দিয়ে ভালো লাগতেছে না?
হাসনাবাদ দুধার ঘাট।
হ্যাঁ, আসলে খুবই ভালো লাগতেছে। আসলে এগুলো হচ্ছে আনবিষধর সাপ, এটার তেমন কোনো বিষ নেই। আর বিশেষ করে ধরা সাপ আমরা কোনো ডয়ের ডরেরও কোনো বিষয় নেই, আতঙ্কেরও কোনো বিষয় নেই। এটা কামড় দিলেও কোনো
ঢোড়া সাপ, ডালা সাপ, আনবিশুদ্ধ সাপগুলান দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই নাকি?
জি না, জি না,
মেরে ফেলার দরকারই নেই, এগুলো কি পরিবেশ বান্ধব, তাই তো?
জি জি জি।
ওকে, ধন্যবাদ হোসেন তোমাকে।